দিগন্ত বিস্তৃত মাঠে দোল খাচ্ছে সোনালি ধান। ধান কাটার ধুম পড়েছে মাঠে মাঠে। নতুন ধানের বাম্পার ফলনে খুলনার বিভিন্ন উপজেলার কৃষককুলে ফুটেছে তৃপ্তির হাসি। বৈশাখের প্রখর তাপদাহ মাথায় নিয়ে সোনালি ধান ঘরে তুলতে ব্যস্ত হয়ে উঠেছেন তারা। চলছে বোরো ধান কর্তন, বাড়ির আঙিনায় নেওয়া, মাড়াই ঝাড়াই শেষে গোলাই তোলার মহাব্যস্ততা। অনুকূল আবহাওয়া, কৃষকের নিবিড় পরিচর্যা, সময় মতন সার, সেচ ও কীটনাশক প্রয়োগের কারণে এবার বোরো ধানের বাম্পার ফলন হয়েছে।
আমার নাম রুহুল আমিন মোল্লা। আগে অন্য ধান লাগাতাম, এই বছর লাগাইছি বিড়ি তিন। তা অন্য ধানের চাইতে এ ধানের ফলন বেশি। এর একটু আয়কাল সামান্য একটু বেশি অন্য ধানের চাইতে, তারপরেও এতে খরচ ওই টোটালি এক, কিন্তু ধানের সংখ্যা এটাই বেশি।
অধিক ফলনশীল ও পুষ্টিকর খাদ্যশস্যের চাহিদা আজকাল সর্বত্রই লক্ষ্য করা যাচ্ছে। সম্প্রতি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিরি ধানের একটি নতুন জাত উদ্ভাবন করেছেন, যার নামকরণ করা হয়েছে বিরি হাইব্রিড তিন। এতে প্রোটিন ও শর্করার পরিমাণ অপর জাতগুলোর চেয়ে অনেক বেশি এবং চালও হবে চিকন। রোগ প্রতিরোধক্ষম এই জাতটির বৈরী পরিবেশে টিকে থাকার ক্ষমতাও অধিক। নতুন এই হাইব্রিড জাতটি বোরো মৌসুমে চাষের উপযোগী।
নতুন ধান আর এইটা লাভবান হচ্ছি, খরচ কম, অধিক লাভ। ধানের চাষ করছি, এতে ফলন বেশি। মূলত এটা যে জনকরাজ, জনকরাজ আগে লাগাইনি, এই নতুন লাগাইছি। যেহেতু এতে ফলনও দেখতেছি, চিটের ভাগ কম, ফলনও বেশি।
বিরি হাইব্রিড পাঁচের অন্যতম বৈশিষ্ট্য গাছের উচ্চতা। এই গাছের উচ্চতা একশো পাঁচ থেকে একশো দশ সেন্টিমিটার হয়। কাণ্ড শক্ত হওয়ায় হেলে পড়ে না। সাধারণত প্রতি গাছের কুশির সংখ্যা বারো থেকে পনেরোটি। এছাড়াও প্রতি হেক্টরে ফলন আট দশমিক পাঁচ থেকে নয় টন পর্যন্ত।
পাঁচ একটি নতুন ব্রিড, একটি নতুন ভ্যারাইটি এটি রোপণ করেছি। আমি প্রথম বীজটা পেয়েছি ডুমুরিয়া কৃষি অফিস থেকে, আমার তুহিন স্যার আমাকে এই বীজটা দিয়েছে। আমি তিন বিঘা জমিতে এই ধানটা রোপণ করেছি। এই ধানটা আসলে অন্য ধানের মতো স্বাভাবিক, এতে রোগবালাই কম লাগে, এতে দিক ছাড়া এই ধানটি ডায়াবেটিস রাইস নামে আমরা পরিচিত। একশো পাঁচ জাত। আমাদের যারা ডায়াবেটিস রোগী আছে তারা এই ধানটি চাউল খাইলে তাদের ডায়াবেটিস কন্ট্রোল হবে, এই মনে করে আমি নতুন জাতটি লাগিয়েছি। আর আমি এই জাতটি লাগানোর আমার আরেকটি উদ্দেশ্য হলো, আমি তখন ব্রিধান একশো পাঁচ বাজারে খুঁজতেছিলাম, তো কোথাও কোনো বীজ পাচ্ছিলাম না। তখন আমার কৃষি অফিস আমাকে এই বীজটা প্রথম দশ কেজি দিয়ে বলে তুমি তিন বিঘা জমিতে এই বীজটা রোপণ করো। আমি এই বীজটা রোপণ করে টোটাল এই বীজটা আবার আমি বীজ হিসেবে হলো কৃষকের মাঝে ছড়িয়ে দেবো। আমাদের দক্ষিণ অঞ্চলের লোক ব্রিধান আঠাশির বেশি রোপণ করতো, কিন্তু ব্লাস্ট লাগার কারণে ওইটা রোপণ করে না। এখন ব্রিধান অষ্টান্ন, ব্রিধান সাতষট্টির পরে ব্রিধান একশো পাঁচ রোপণ করছি আমি প্রথমে, এরপর সবাই রোপণ করবে। কিন্তু এর ফলন বা কুটো, আমাদের যে গরু কুসা লাগে তার জন্য ফলের প্রয়োজন হয়, কুটো অনেক বেশি হবে এবং ফলন একটা শীষে ব্রিধান আঠাশ, একটা শীষে দানা হয় একশো আশি থেকে দুইশোটি, এর একটা শীষে দানা আছে দুইশো থেকে আড়াইশোটি, এটা ফলন আরও বেশি হবে বলে আমি আশা করি।
নতুন উচ্চ ফলনশীল জাতের ধানের চাষ সারা দেশে ছড়িয়ে দিতে পারলে নিজেদের প্রয়োজন মিটিয়ে চাল রপ্তানি করা সম্ভব হবে বলে মন্তব্য করেছেন কৃষিমন্ত্রী। তিনি বলেন, বোরো ধানের উৎপাদন খরচ হিসেব করেই ধানের দাম নির্ধারণ করা হয়েছে, যাতে কৃষকরা ন্যায্য মূল্য পান। এবছর ব্রিধান উননব্বই, ব্রিধান বিরানব্বই, বঙ্গবন্ধু ধান একশো, ব্রিধান একশো দুই, বিনা ধান পঁচিশ প্রভৃতি নতুন জাতগুলোর ফলন আগের পুরনো জাত ব্রিধান আঠাশ ও উনত্রিশের তুলনায় অনেক বেশি। এসব জাতের নতুন ধান চাষ করে কৃষকরা অভূতপূর্ব ফলন পেয়েছেন। এলাকাভেদে জাতগুলো বিঘাপতি গড় ফলন হয়েছে পঁচিশ থেকে তিরিশ মণ। গত বছরের চেয়ে এবছর ধানের দাম কেজি প্রতি দুই টাকা বাড়ানো হয়েছে।